তো আমরা ট্রেন থেকে নেমে টোটো করে ধরে এন্ট্রান্সে এন্ট্রান্স করছি। তো ওই যে আমাদের জাহাজ বাড়ি আছে, জাহাজ বাড়িটা ফেলে কিছুটা এগিয়ে গিয়ে বলবেন যে দীঘাশ্রী কোথায় আছে। ওই দীঘাশ্রী প্রপার্টির মধ্যে এই জোন বাই the park এই হোটেলটা এখানে আছে। আর এই zone by zone by the park এই হোটেলটা কিন্তু সল্টলেকেও আছে, একটা ফাইভ স্টার প্রপার্টি। তো এই দীঘাশ্রীর কাছ থেকে লিজে নিয়েছে, লিজে নিয়ে কিন্তু এই প্রপার্টিটা ওনারা করেছে, জানি না কত বছরের জন্য লিজে নিয়েছে। তো যাই হোক, ওই দীঘাশ্রী বললে সবাই চিনবে, প্রথমত বলবেন না যে জোন বাই পার্কে যাবো, অনেকে চিনবে না। তো মোটামুটি প্রপার্টিটা প্রথমে ঢুকতে কিন্তু ওর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লেগেছে। আপনারা দেখুন কেমন আশপাশের জায়গাগুলো। আর এখানে কিন্তু জিমেরও ব্যবস্থা আছে। আমি এখন ঢুকে এখন করিনি, আমি করেছি সকালবেলা, সেটাও আমি পরে ভিডিওতে দেখাচ্ছি। তো এখানে ঠিক সুইমিং পুলের পাশে জিমটাও সুন্দর, আর সুইমিং পুলটা তো দেখার মতো, সবাই দেখতে পাচ্ছ সুইমিং পুলটা একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর নতুন স্টাইলের সুইমিং পুল। আর এখানে কিন্তু সত্যি কথা, এখানে কিন্তু মানে স্টাফ বিহেভিয়ার্সও কিন্তু খুব ভালো লেগেছে। এটা কিন্তু এন্ট্রান্সের পরেই ভেতরে ফার্স্ট ফ্লোরে পড়ে। এটা যেন দেখে মনে হয় যেন একটা সিনেমার সেট, মনে হয় না যেন একটা কোনো প্রপার্টি কোনো হোটেল, এটা মনে হচ্ছে একদম পুরো সিনেমা সেট। এটা হয়তো ক্যামেরাতে বোঝাতে পারছি না, হয়তো নিজে এসে দেখলে ভালো লাগবে। তো এখানে রুম রেন্টের কথা বলে দিই, এখানে কিন্তু এখন অফারে nine one thousand nine hundred এরকম পড়ছে প্লাস ট্যাক্সেস। এই রকম প্রপার্টি মানে উনিশশো টাকাতে আমার মনে হয় না দিঘাতে পাওয়া যাবে। তো যাই হোক, কিন্তু দিঘাতে যদি উনিশশো টাকা এই মুহূর্তে একটা ভালো প্রপার্টিতে আপনারা থাকতে চান, তো আমি বলবো যে হ্যাঁ, এখন মিস না করে অবশ্যই চলে আসুন। আর জায়গাটা দারুণ, বিশাল বড় জায়গা, দারুণ জায়গা, মানে অ্যাম্বিয়েন্স ভালো, পরিস মানে দেখতেই পাচ্ছেন সবাই আপনারা।
দিঘাতে এটা মানে ফার্স্ট টাইম একটা ফাইভ স্টার প্রপার্টি এখানে হয়েছে। তো আমি বলতে চাই যে মানে এই মুহূর্তে যেহেতু দু হাজার চব্বিশ সালে এটা মানে শুরু করেছে, মানে খুলেছে, এই মুহূর্তে অনেকটাই কম রেট, অনেকটাই কম রেট। এখানে আপনি এখানে ঘুরে আসুন দীঘায় যদি মানে আপনি আসুন, মানে আপনি আসুন যদি এখানে আসতে চান আসুন, আমি ডিটেলস পরে দিয়ে দেবো। বাট যদি মনে করেন যে হ্যাঁ আমি একটা ফাইভ স্টার প্রপার্টিতে থাকবো একটু কম রেঞ্জের মধ্যে, একটু বাজেট কমের মধ্যে, তো যেহেতু এই এই বছরই এটা লঞ্চ করেছে, আপনি মাস্ট ভিজিট এখানে একবার করুন। আমি প্রত্যেকটা ডিটেলস, কত রুম রেন্ট, কীভাবে বুক করবেন, কীভাবে ছাড় পাবেন, আমি টোটালটাই দিয়ে দেবো। একটা ফাইভ স্টার প্রপার্টি, এটা একটা ফাইভ স্টার প্রপার্টি কলকাতাতে, কলকাতা না সল্টলেকেতে এনাদের একটা ফাইভ স্টার প্রপার্টি আছে, আমি নামটা পরে মেনশন করে দেবো। তো অবশ্যই মাস্ট ভিজিট এইখানে।
তো এবার আমি আমাদের মানে আপনাদের আমি রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার রুম, রুম নাম্বার তিনশো তিন।
তো আমার রুম নাম্বার হচ্ছে তিনশো তিন, এই হচ্ছে আমার
তো এখানে কিন্তু কি কার্ড আছে, কোনো চাবি টাবি নেই। তো কি কার্ড দিয়ে আমি এখানে খুললাম, লকটা খুলে গেল। তো প্রথমেই মোটামুটি এখানে জায়গা আছে সব কিছু রাখার মতো। আর এখানে কিন্তু একটা লকারও আছে। আর বাথরুমটা ডান দিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওটা খুললাম না। আর এখান থেকে আমি জাস্ট ভিউটা দেখাচ্ছি, আমার যে ব্যালকনিটা, ব্যালকনিটা জাস্ট দেখুন এখান থেকে, মানে অসাধারণ ব্যালকনি। এই দেখুন, এখান থেকে বসে আপনার এতটাই সুন্দর লাগবে দৃশ্যটা, সে হট করে কোথাও দীঘাতে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। দেখুন অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর। আর ওপারেই আছে কিন্তু মেন রোড, একদম মেন রোড যেটা জলেশ্বর বেরিয়ে যাচ্ছে, এই মেন রোডের সাইডে কিন্তু এই হোটেলটা, মানে পুরো ভেতরেও নয়, মেন রোডের সাইডেই আপনি এই হোটেলটা পেয়ে যাবেন।
তো সারা রাত কেটে মোটামুটি এখন সকাল হয়ে গেছে। সকালবেলা মোটামুটি জিম খুলে যায়, সুইমিং পুলও খুলে যায়। তো আমি কাউকে দেখিনি এখানে জিম করতে, আমি একাই এখানে জিম করতে ঢুকেছিলাম। তো জিম করতে বলতে কি, সবাই যখন ঘুরতে যায় তখন কিন্তু জিমের কথাটা মাথায় আসে না, সবাই সুইমিং করে, খায় দায়, সব ব্রেকফাস্ট করে। তো যাই হোক, আমি এখানে ঢুকলাম, ঢুকে জিমে সব কিছু এখানে আছে, মানে অ্যাক্টিভিটিস যা যা করার জিমের মধ্যে যা যা প্রয়োজনীয় সবই আছে। তো বেশিক্ষণ করিনি, একটুখানি ট্রাই করছিলাম মানে জাস্ট দেখার জন্য। তো যাই হোক, এখানে খুব ভালো লাগলো জিম করে। আর সত্যি কথা বলতে কি, এখানে কিন্তু জিম করতে কাউকেই আমি দেখিনি। তো এবার চলে আসি ব্রেকফাস্টের কথা। ব্রেকফাস্ট কিন্তু এখানে অনেকটাই কম দাম, পাঁচশো টাকা নিয়েছে টোটাল ট্যাক্স সমেত তিনজনের ব্রেকফাস্ট এত কিছু আইটেম দিয়ে। হ্যাঁ, এটাই সত্যি কথা। মানে উনিশশো টাকা তো রুম রেন্ট প্লাস কিছু ট্যাক্সেস, আর পাঁচশো টাকা তিনজনার, পুরো তিনজনার টোটাল মানে বুফেটে যত ইচ্ছা যা ইচ্ছা, সেভেন সাতটা থেকে দশটা কি সাড়ে দশটা অবধি টোটাল যত খাবার আছে শেষ হলে আবার দেবে। পাঁচশো টাকা তিনজনে ফাইভ স্টার হোটেলে, এটা কিন্তু আমার খুবই কম লেগেছে। তো আমি এইটুখানি বলবো, যদি আপনারা এখানে আসেন অবশ্যই অবশ্যই কিন্তু ব্রেকফাস্টটাকে ইনক্লুডেড করবেন, নাহলে কিন্তু আপনারই লস। কারণ পাঁচশো টাকা তিনজন বা দুজন, এই এই রেটেতে আপনি এত কিছু ব্রেকফাস্ট আপনি কোনো হোটেলে পাবেন বলে আমার মনে হয় না। তো অবশ্যই কিন্তু এইটা অ্যাড করতে ভুলবেন না।